আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা বাজরিগার পাখি পালন করেন, বিশেষ করে যারা নতুন বাজরিগার পাখি পালন করছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু আমাদের কাছে এই প্রশ্নটা করে থাকেন যে বাজরিগার পাখি একটা ডিম পাড়ার কতদিন পর অন্য ডিমটা পাড়ে এবং হচ্ছে একটা ডিম ফুটার কতদিন পর তার অন্য ডিমটা ফুটে। যারা নতুন আসলে পাখি পালন করে থাকেন তারা এই বিষয় সম্পর্কে বুঝতে পারেন না, এটা নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় ভোগেন যে কেন ডিম ফুটছে না। এর ফলে কিন্তু তাদের কারণে দেখা যায় পাখিরও কিন্তু অনেকটা কষ্ট হয়। এই কষ্টটা কেন হয় সেই বিষয়ে কিন্তু বিস্তারিত বলছি। তো এই যে পাখির ডিমের যে বিষয়গুলো রয়েছে, একটা ডিম পাড়ার কতদিন পর অন্য ডিমটা পাড়ে এবং হচ্ছে একটা ডিম ফোটার কতদিন গেপে আরেকটা ডিম ফোটে, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে একদম হচ্ছে বিস্তারিত বলার চেষ্টা করব। তো যারা পাখি পালন করছেন, অর্থাৎ বাজরিগার পাখি পালনকারী যারা রয়েছেন, আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে কিন্তু বাজরিগার পাখি ডিম পাড়ার পর যে করণীয়গুলো থাকে সেই সম্পর্কে আশা করছি বিস্তারিত আপনারা এই একটা ভিডিও থেকেই বুঝে যেতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমি এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করি যে বাজরিগার পাখি মেয়ে পাখিটা প্রথম ডিমটা পাড়ার কতদিন পর অন্য ডিমটা পাড়ে। তো সাধারণত কিন্তু বাজরিগার পাখি একটা ডিম পাড়ার মধ্যে আরেকটা ডিম পাড়ার সময়ের মধ্যে পার্থক্য হচ্ছে একদিন। অর্থাৎ প্রথম ডিমটা যদি 1 তারিখ পাড়ে তাহলে সে কিন্তু 2 তারিখ কোনো ডিম পাড়ে না, এমন হচ্ছে 3 তারিখ দ্বিতীয় ডিমটি পাড়ে। স্বাভাবিকভাবে কিন্তু এই বিষয়টাই কিন্তু দেখা যায়। কিন্তু যখন বাজরিগার পাখি নতুন ডিম দেয়, অনেক পাখির ক্ষেত্রে কিন্তু আবার এই বিষয়টি দেখা যায়, সেটি হচ্ছে একটা ডিম পাড়ার 2 দিন বা 3 দিনও কিন্তু মেয়ে পাখিটি গেপ দিয়ে তার পরবর্তী ডিমটি পেড়ে থাকে। তো তারা যদি প্রথম ব্রিডিং হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা করবেন না, এই বিষয়টা স্বাভাবিক। আবার অনেক ক্ষেত্রে যদি পাখির শরীরে পুষ্টি ঘাটতি থাকে, ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থেকে থাকে, তাহলে সেই পাখি যদি আগেও ব্রিড করে থাকে সেক্ষেত্রেও কিন্তু সে এই কাজটি করতে পারে। অর্থাৎ তার ডিম পাড়ার মধ্যে একদিনের চাইতে বেশিও কিন্তু, অর্থাৎ 2-3 দিনও কিন্তু গ্যাপ দিয়ে থাকতে পারে। আবার যে পাখিদের একদমই হচ্ছে শরীরে অনেক বেশি পুষ্টি ঘাটতি হয়ে যায়, তারা খাবার দাবার মাধ্যমে যদি তাদের ঘাটতিগুলো পূরণ না হয়, সেক্ষেত্রে ওই পাখি যদি ডিম পাড়ে তাহলে খুবই কম ডিম পাড়তে পারে, অর্থাৎ 1টা 2টা 3টা এই ধরনের ডিম পেড়ে ডিম পাড়া বন্ধ করে দিতে পারে। তো আশা করছি যে একটা ডিম পাড়ার কতদিন পর অন্য ডিমটি পাড়তে পারে সেই বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। এবার চলুন জানা যাক যে বাজরিগার পাখির একটা ডিম ফোটার কতদিন পর অন্য ডিমটি ফোটে। তো বাজরিগার পাখি ধরেন যে তার সাধারণত কিন্তু 18 থেকে 21 দিনের মধ্যেই তার যে ডিমগুলো ফোটার সেগুলো ফুটে যায়। কিছু ক্ষেত্রে একদিন দুই দিন বেশি সময় আপনারা অপেক্ষা করতে পারেন, কিন্তু সাধারণত 18 থেকে 21 দিনের মধ্যেই কিন্তু যে ডিমগুলো পেরেছে সেগুলো ফুটে যাওয়ার কথা।
তো ধরেন আপনার 1 তারিখে যে ডিমটা পারলো সেটা ধরেন যে 1 তারিখে ফুটেছে এবং হচ্ছে সে 2 তারিখে ডিম পারেনি, 3 তারিখে ডিম পেরেছে। তাহলে তার 3 তারিখে যে ডিমটা পারলো সেটা যদি ভালো হয়, অর্থাৎ ডিমে যদি বাচ্চা এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই যে একদিন গ্যাপ দিয়েছে সে একদিন গ্যাপের ডিফারেন্সে কিন্তু পরবর্তী ডিমটা ফুটবে। কিন্তু যদি এমন হয় ধরেন যে আপনার পাখি 5টা ডিম পেরেছে, তাহলে সে 1 তারিখ ডিম পেরেছে, 2 তারিখ পারেনি, সে 3 তারিখ যদি ডিম পেরে থাকে, অর্থাৎ গ্যাপটা কিন্তু আপনারা সেইভাবে বুঝে নেবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একদিন গ্যাপ দিয়ে বুঝাচ্ছি, কিন্তু আপনারা আপনাদের সুবিধার্থে বুঝে নেবেন যে কতদিন গ্যাপ দিয়ে দ্বিতীয় ডিমটা পেরেছে, ওইভাবেই কিন্তু আপনারা হিসেবটা করে নেবেন। তাহলে 1 তারিখ যে ডিমটা ফুটেছে, তো যদি 3 তারিখের ডিমটাও ফার্টাইল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই একদিন গ্যাপেই 3 তারিখের ডিমটা ফুটবে। আর যদি 3 তারিখের ডিমটা নষ্ট হয় তাহলে কিন্তু সে যদি আরও একদিন গ্যাপ দিয়ে তার পরবর্তী ডিমটা পেরে থাকে, অর্থাৎ তৃতীয় ডিমটা পেরে থাকে, তাহলে কিন্তু ওই যে মধ্যখানে 2 দিন 3 দিন গ্যাপে, অর্থাৎ যে দ্বিতীয় ডিমটি ফুটার কথা ছিল সেটা যেহেতু ফুটে নাই, তাহলে কিন্তু এখানে এই ডিমটার গ্যাপটা সহ যাবে, এরপরে পরবর্তী ডিমটা ফুটবে। অর্থাৎ প্রথম ডিমটা পাড়ার পরে যদি দ্বিতীয় ডিমটা নষ্ট হয় তাহলে এই 2 দিন গ্যাপ চেয়ে গিয়ে পরবর্তী ডিমটা ফুটবে। অর্থাৎ যদি আপনার দ্বিতীয় ডিমও নষ্ট হয়, তৃতীয় ডিমও নষ্ট হয়, তাহলে চতুর্থ ডিম যদি সে পেরে থাকে তাহলে হচ্ছে প্রথম ডিমটা ফোটার, দ্বিতীয়টা ফুটার যে সময়টা ছিল সেটাও বাদ যাবে, তৃতীয়টা ফোটার যে সময়টা ছিল সেটাও কিন্তু বাদ যাবে। এরপরে যে সময়টা গ্যাপে থাকে ওটার মধ্যখানে কিন্তু ওই চতুর্থ ডিমটা ফুটবে। অর্থাৎ হচ্ছে আপনার যে ডিমগুলো যদি ফার্টেল হয়ে থাকে, অর্থাৎ আপনার পাখি যদি 5টা ডিম পেড়ে থাকে তাহলে 5টাই কিন্তু পরপর যে গ্যাপে পেরেছে সেই গ্যাপেই ফুটবে। আর 5টার মধ্যে যদি কোনো ডিম নষ্ট থাকে তাহলে মধ্যখানে সেই যতটুকু গ্যাপ নিয়েছে ওই ডিমটা যে নষ্ট সেই গ্যাপটা সহ বাদ যেয়ে পরবর্তী ডিমটা ফুটবে। তো এইভাবে কিন্তু বাজরিগার পাখির ডিম পারে এবং হচ্ছে ফুটে। অনেক পাখি আছে যে আজকে পেরেছে আবার কালকেও ডিম দিয়েছে, এটা খুবই কম হয়, কিন্তু বেশিরভাগই এটাই দেখা যায় যে একদিন তারা সাধারণত গ্যাপ দিয়ে থাকে। তবে এটাও অস্বাভাবিক কিন্তু না যে একদিন পর পর ডিম পাড়া, এরকমও পাখি পেরে থাকে। তো আপনার পাখির ক্ষেত্রে যখন পাখি ডিম পারবে বা হচ্ছে আপনি পাখিকে ব্রিডিংয়ের জন্য যখন তৈরি করবেন, অবশ্যই চেষ্টা করবেন পাখির শরীরে যেন কোনো প্রকার ক্যালসিয়ামের ঘাটতি না থাকে সেটা পূরণ করে দেওয়ার। আর হচ্ছে পাখির যখন আপনার ব্রিডিংয়ে দিবেন তখন যেন তাদের কাছে অতিরিক্ত খাবার থাকে, কারণ হচ্ছে এই সময় পাখির খাবার প্রতি অনেক বেশি চাহিদা থাকে এবং তার শরীরে অনেক ঘাটতি থাকে। মেয়ে পাখিটা সাধারণত তার ঘাটতিগুলো পূরণ করতে চায়, তাই এই সময় অবশ্যই আপনারা পাখির খাঁচায় ভালো মানের খাবার দিবেন, উন্নত মানের সিড মিক্স দিবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে রাখার চেষ্টা করবেন। পাখি যেন তার চাহিদা যখন হয়, অর্থাৎ সে খাবার খেতে চায়, সে যেন হাঁড়ি থেকে নামার পর বা খাঁচায় যেন সে খাবার পায়, সেই দিকটা খেয়াল রাখবেন। না হলে কিন্তু পাখি নিজে ডিম পেড়ে নিজের ডিম নিজে খেয়ে ফেলবে। এই ধরনের অনেক সমস্যায় আপনারা পড়তে পারেন। আমি জানি না যে নতুন পাখালরা বুঝতে পেরেছেন কিনা, আমি কিন্তু আসলে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি তাও না বোঝেন অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে এই বিষয়ে জানাবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।